নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজ হঠাৎই বাজারে যেতে হলো কেন, চলো তোমাদের সাথে শেয়ার করছি কি জন্য বাজারে এসেছি। আজ বাজারটা ঘুরে দেখাবো। চলে এসেছি ঠাকুরনগরের ফুল মার্কেটে। তোমরা কম বেশি সবাই জানো ঠাকুরনগরে একটা আলাদা ফুল মার্কেট আছে। এখান থেকে ফুল কিনে নিয়ে কলকাতা নিয়ে গিয়ে বিক্রি করে। এখানে এখানে এসছে আমার, আমরা এসছি, আমি, আমার ছোট্ট বন্ধু যে রূপম ভিডিও করে আমার সাথে, তার দিদি আর তার মা। আর এখানে যেটা বানানো হচ্ছে এটা হচ্ছে, তোমরা জানো ঠাকুরনগরের মথুয়া মেলা এই কদিন পরেই শুরু হতে চলেছে। তাদের যারা বাইরে থেকে আসে দল, তাদের তাদের থাকার জন্য এটা ব্যবস্থা করা হয়েছে। চলে এসেছি বাজারের দিকেই, চোখেই পড়লো যে দেখো এর মধ্যে দেখো কত সুন্দর নেকলেস আর এগুলো ঝোলানো আছে। তোমাদের সাথে একটু দেখ, তোমাদের একটু দেখালাম। মানে আজ বাজারে এসে সারা বাজারটা ঘুরলাম, কটা টিপের পাতা কিনলাম, বন্ধুর মা ওইদিকে জামা কাপড় দেখছে, আর আমরা এদিকে একটু ভিডিও করছি। চলো আর কোথায় যাই, চলে এসেছি। যে কারণে আসা, এখানে আমার একটা ব্লাউজ বানাতে দেওয়া হয়েছিল, সেটা আনতে এসেছি। দেখো এখনো হয়নি, এক মাস হয়ে গেছে, কি অবস্থা। আর সারা বাজারটা ঘুরে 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 ঘুরে, মানে কি বলবো, সারা বাজারটা আজকে ঘুরেছি। চলো সোনার দোকানে চলে এলাম, বন্ধুর মা কিছু সোনার জিনিস কেনার জন্য এসছে। চলো, কিন্তু পুরো ভিডিওটা দেখাতে পারছি না, কেননা দোকানদার যে মালিক সে বলল এই ভিডিওটা করবেন না, ফটো তোলা মানা। যাই হোক, চলে এলাম বাসনের দোকানে। মানে আজ বাজারে এসে মানে এদিক ওদিক সারা বাজারটাই ঘুরেছি, যেদিকে গেছি তোমাদের সাথে সেই শসা কিনলাম। আর চলছি চলছি দেখলাম একটা দোকানে গোলাপ ফুল নিয়ে বসে আছে, একটু গোলাপটা নিয়ে একটু ভিডিও বানালাম। আর এদিকে বন্ধুর মা বসে আছে, আমাকে ডাকছে চা খাওয়ার জন্য। আমি বলছি না, আমি চা খাবো না। তা পান খাচ্ছিলাম, একটু শুধু পানই নিলাম।